গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। সকাল সকাল একটু পাশের বাড়িতে গেছিলাম একটু দরকারে, আর এখন এই যে চলে এলাম বাড়িতে। এখন থেকে ভিডিওটা শুরু করছি। আশা করছি ভালো লাগবে। সারাদিন সাথে থেকো, কী কী করি না করি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সকালে সমস্ত কাজ বাজ সেরেই গেছিলাম, আর এখন সবাইকে তুলতে হবে। আমার মাম্পি, দুষ্টু, মা সবাই শুয়ে আছে। ঘরে চলে এসেছি। আর ঠাকুরের আসনে লাইটটা শুধু জ্বালিয়ে দিয়েছিলাম সকালবেলা উঠে, এখন সবগুলো জ্বালিয়ে দিলাম। তো চলো দুষ্টু মাম্পিকে তুলে নিয়ে তারপর করবো চা। চাটা এখনও করা হয়নি, তো একটা জরুরি আর কি খবর পেলাম, তো সেইখানেই গেছিলাম, এখন চলে এসেছি। তো চলো আগে চাটা করে নিই। আর গলাটা ভীষণ ব্যথা হয়েছে, আর আজকে কতটা ঠান্ডা পড়েছে বাপরে বাপ। আর কুয়াশাও পড়েছিল সকাল সকাল ভীষণ, জানো তো। ছটার সময় একবার উঠেছি, উঠে দেখছি পুরো অন্ধকার বাইরে, ওই জন্য আবার শুয়ে পড়েছিলাম। আর তারপর উঠতে উঠতে একটু লেট হয়ে গেল, সমস্ত কাজ বাজ সেরে নিলাম ঝটপট করে। চলো আর বক বক না করে আগে চাটা করে নিই। এখন বাজে বেলা দশটা, রোদের দেখা নেই। আমার দুষ্টু সোনা দেখো এই যে স্নান করে মাঠে একটু রোদ খুঁজছে, কিন্তু পাচ্ছে না কিছুতেই। ঠান্ডাটা ভালোই আছে, আমি এখনও সোয়েটার পরে রয়েছি, আর আমার দুষ্টু সোনা স্নান করে শীতে কাঁপছে ঠাক ঠাক করে। চলো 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 ওইদিকে চলো, আস্তে আস্তে গাড়ি চলো। আজকে দুষ্টু সোনা একা একা স্নান করে একা একা গা মুছে ড্রেস পরবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করব। এমনিতেই রোদ নেই, কি মজা কি মজা। দেখো আমি এখনো শীতের সোয়েটার খুলতে পারিনি, এখনো সোয়েটার পরে বসে রয়েছি, আর আমার দুষ্টু সোনা দেখো স্নান করে কাঁপছে। চলো ঝটপট করে মুছিয়ে দিই, নাহলে ঠান্ডা লেগে যাবে।
আজকে যাবি? কালকে তোরা খুঁজে পাইছিলে লাস্টে? উর্মিলা বাড়ি চলে গেছিলি?
ও বাবা, কারেন্ট আসছে না।
কে চলে এসেছে? কাল কাজল।
ঠান্ডা কি আরো চাইছিল, ওই কটা দেখি তাই কত হয়ে যাবে।
এদিকে দেখো আমার দুষ্টু সোনা একদম রেডি, আর এদিকে বিছানায় এখনও লেপ ব্ল্যাঙ্কেট সব রয়েছে। কেন বলো তো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আমরা কিন্তু সকাল থেকে কাজ বাজ সেরে এইভাবে লেপের মধ্যে ঢুকে বসেছিলাম। আর এখন দেখো ভাত বেড়ে নিয়েছি আমার দুষ্টু সোনার জন্য। এই যে মা করেছে এখানে ফেনা ভাত, কালকে আমরা ফেনা ভাত খেয়েছিলাম, ভীষণ ভালো লেগেছে, টেস্টি লেগেছে। ওই জন্য আমার দুষ্টু সোনা বলেছে আজকে আবার খাবে ফেনা ভাত। ওই জন্য মা এই যে আলু সিদ্ধ দিয়ে ফেনা ভাত করেছে, আর রয়েছে বেগুন ভাজি। তো দুষ্টু সোনা বেগুন ভাজি খাবে না, ওই জন্য এক পিস নিয়েছি, একটু জোর করে খাইয়ে দেবো। চলো, কী খাবে কি? আচ্ছা চলো দুষ্টু সোনাকে খাইয়ে রেডি করে স্কুলে পাঠিয়ে দিই, তারপরে আবার দুপুরে রান্না রয়েছে।
তো দুষ্টু সোনার মাম্পি তো চলে গেছে স্কুলে, আর আমি এদিকে দেখো ঘরের কাজ মানে সেরে নিচ্ছি এই ফাঁকে। মানে ঘরটা কিন্তু আজকে সকালের মোছা হয়নি, এখন মুছে নিচ্ছি। আর এই যে বাইরে মেঘলা মেঘলা করছে, তো মেঘলা মেঘলা করলেই না ঘরের মেঝেটা একদম কেমন ভিজে ভিজে ওঠে, মানে জল মানে উঠে আসে এরকম একটা। তো যাই হোক, ঘরটা একদম শুকনো শুকনো করে মুছে ফ্যানটা চালিয়ে দিলাম। আর ওদিকে বাইরে কী করছিলাম জানো তো, বাইরে না কটা ধনে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলোই লাগিয়ে দিলাম একটা ফুলের সাজির মধ্যে মাটি দিয়ে লাগিয়ে দিয়েছি কিছুটা, আর কিছুটা নিচেও ফেলে দিয়েছি, তো ওগুলো হয়ে যাবে। তো ঘরের কাজ আর সেরকম কিছুই ছিল না, তো স্নান করে একবারে কিন্তু আমি পুজোটাও দিয়ে দিয়েছি। আর আমার ঠাকুরের আসনটা তোমাদের সঙ্গে শেয়ার না করলে আমার ভালো লাগে না, আমি জানি না তোমাদের কেমন লাগে। তো পুজো করতে যেমন ভালো লাগে, আর আমার ঠাকুরের আসনটাও তোমাদের দেখাতে আমার ভীষণই ভালো লাগে। তো তোমরাও কমেন্ট করে জানিও আমার ঠাকুরের আসনটা তোমাদের কেমন লাগে, ঠিক আছে? তো চলো, তারপরে কিন্তু আমার আবার রান্নাবান্না রয়েছে, আর আজকে আবার বিকেলে রয়েছে এক জায়গায় নেমন্তন্ন, তো শুধুমাত্র দুপুরের জন্য রান্না করব। আর আগে থেকে খেয়াল ছিল না, তাহলে সকালে কিন্তু একবারে আর কি দুবারের রান্নাটা করে নিতাম। তো যাই হোক, মনে যখন ছিল না, সকালে তো মা করেছিল গরম গরম ফেনা ভাত, আর এদিকে আমি স্নান পুজো একদম সেরে নিয়ে মানে চলে এসেছি রান্না করতে। আর আজকে এদিকে করছি দেখো মুসুর ডাল। মুসুর ডাল করব কাঁচা টমেটো দিয়ে, আর নিরামিষ যেহেতু আজকে সোমবার, করেছি পালং শাক দিয়ে একটা নিরামিষ তরকারি বড়ি দিয়ে। আর ভীষণ বড়ি দিয়ে পালং শাক করলে না ভীষণ ভালো লাগে জানো তো। এই যে শীতের সিজন আসছে আর কি বড়ি দেওয়ার, কিন্তু আমাদের এবার হবে না, যেহেতু শ্বশুরমশাই মারা গেছে, তো এক বছরের মধ্যে অসুস্থ থাকলে না ওই বড়ি দেওয়া যায় না, তো ওই জন্য এবছর আর হবে না, এবার কিনেই খেতে হবে। তো যাই হোক, এদিকে পালং শাকের ঘ্যাট করেছি, বেগুন ভাজি, আর এই যে মুসুর ডাল কাঁচা টমেটো দিয়ে। তো রান্নাটা পুরো কমপ্লিট করে নিই, তোমরা কিন্তু অবশ্যই সাথে থেকো। আর শেষে গিয়ে তোমাদের কিন্তু অবশ্যই আমি দেখিয়ে দেবো ফাইনালি রান্নাগুলো কেমন দেখতে হয়েছে, কী কী রান্না করেছি। চলো সাথে অবশ্যই থেকো।
তো আমার রান্না তো কমপ্লিট হয়েই গেছে, আর এবার কিন্তু ফাইনালি তোমাদের একটু দেখিয়ে দেওয়ার পালা। তো এই যে দেখো সবার জন্য কিন্তু থালাতে করে ভাত বেড়ে নিয়েছি। আর কি কি রান্না করেছি চলো দেখিয়ে দিই। এদিকে রয়েছে বড়ি দিয়ে পালং শাকের নিরামিষ তরকারি, বেগুন ভাজি, আর রয়েছে কাঁচা টমেটোর ডাল। তো এবছর এখনও কাঁচা টমেটো দিয়ে ডাল খাওয়া হয়নি, আজকেই ফার্স্ট টাইম করলাম। তো এটা তো খেতে আমরা ভীষণই ভালোবাসি, আর তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও কে কে কাঁচা টমেটো দিয়ে ডাল খেতে পছন্দ করো।
আর এদিকে মার হয়েছে গলা ব্যথা, মা বললো একটু গরম জল করে দে। তো গরম জল করে ঠান্ডা গরম জল একসঙ্গে মিক্স করে বোতলে ভরে রেখে দিয়েছি, তো মার যখন ইচ্ছে আর কি খেতে পারবে সেই জন্য। আর আমরা খাওয়ার জন্য এদিকে বসিয়েছি একটু চা। তো মাকেও বলছিলাম একটু চা খাওয়ার জন্য, তো মা আবার সুগারের জন্য চিনি দিয়ে চা খাচ্ছে না। তো মা বললো যে একদম মিষ্টি কম করে সামান্য একটু করে দিতে। তো ওই জন্য কম চিনি দিয়ে মার জন্য আগে একটু চা নামিয়ে রেখে তারপরে আবার আমাদের জন্য করব। আর দুপুরে রান্না করে তাড়াহুড়ো করে গ্যাসটা একদমই মোছা হয়নি, তো এখন ওই জন্য গ্যাসটাও একটু মুছে নিচ্ছি। আর রাত্রেবেলা একদম ঠিকঠাক করে পুরোটাই পরিষ্কার করে রেখে দেবো। তো চলো এদিকে কথা বলতে বলতে বকবক করতে করতে কিন্তু আমার চাটা মোটামুটি হয়েই এসছে। চলো সন্ধ্যেবেলায় চাটা খেয়ে নিই। আর আজকে চায়ের সাথে কি খাচ্ছি জানো তো? চিড়ে ভাজা। তো অনেকগুলো দিন হয়ে গেছে, বাজারে গিয়ে এক প্যাকেট চিড়ে ভাজা এনেছিলাম, তো ওইটা কোটোতে ঢেলে রেখেছিলাম আর খাওয়া হয়নি সেইভাবে। আর এদিকে মাও যেদিন এসেছিলো, মাও এক প্যাকেট চিড়ে ভাজা নিয়ে এসেছিলো, ওইটা একসঙ্গে দুই রকমের চিড়ে ভাজা মিক্স হয়ে গেছে। মানে আমি এনেছিলাম সাদাটা আর মা এনেছে একটা মশলা চিড়ে, তো দুটো একসঙ্গে মিক্স হয়ে গেছে। তো খেতে খুব একটা খারাপ লাগছিল না। তো ওইটাই কিন্তু আজকে খাবো আমরা সন্ধেবেলা চা দিয়ে। চলো সন্ধ্যের টিফিনটা তাহলে সেরে নিই। তো এই যে দেখো চা কিন্তু হয়ে গেছে, মানে লিকার চা বেশি করে আদা দিয়ে করেছি। আর গলা ব্যথার জন্য এইভাবে আদা দিয়ে চা খেলে বুঝতেই পারছো গলায় কিন্তু ভীষণ আরাম লাগে। আর এদিকে বাটি নিয়ে নিয়েছি চিড়ে ভাজা নেওয়ার জন্য। এই যে দেখো দু রকমের চিড়ে ভাজা দেখতে পাচ্ছ, এদিকে মা এনেছিল সেইটাও রয়েছে আর আমি এনেছি সেইটাও রয়েছে। যাক কিছুটা পড়ে গেল। যাই হোক চলো চাটা এবারে খেয়ে নিই আমরা। আবার একটু খিদে খিদেও পেয়েছিল, ওই জন্য দেখো চিড়ে ভাজার সঙ্গে আবার দুটো বিস্কুট নিয়ে নিয়েছি। ভীষণ খিদে পেয়েছে জানো তো, ওই জন্য কিন্তু সন্ধ্যেবেলা ভাবলাম যে একটু বিস্কুট দিয়ে চিড়ে ভাজা খাই। আর তারপরে কিছুক্ষণ মেয়ে পড়বে, মেয়ের পরীক্ষা এখনও শেষ হয়নি, কালকে শেষ। তো বাড়ির পাশে নেমন্তন্ন রয়েছে, আবার ওখানেও একটু যাবো। যতই হোক বাড়ির পাশে না গেলে আবার একটু রাগ হতে পারে। তো বিকেলবেলা গিয়ে একবার কাজ করে দিয়ে এসেছি, মানে সবজিপাতি যেগুলো কাটাকাটি ছিল ওগুলো করে দিয়ে এসেছি। তো আবার একটু পরে যাব। তো এই যে দেখো অন্ধকার হয়ে গেছে বাইরে, কিন্তু বেশ ঘুটঘুটে অন্ধকার। আর বাইরে এসে আমরা কি করছি জানো তো, আজকে যেহেতু সোমবার, এই উনুনটাতে আজকে মা বললো আগুন দিয়ে রাখ, তাহলে কিন্তু কালকে মানে রান্না করি বা জল গরম করি করা যাবে। যেহেতু কালকে মঙ্গলবার, এমনিতেই আমার ছেলে মেয়ে দুজনেরই জন্মবার, তো প্রথম দিন মঙ্গলবার আগুন দেওয়া যাবে না উনুনে, ওই জন্য আজকে রাত্রে একটু আগুন দিয়ে রাখলাম। আর বেশ আরাম লাগছিলো, যেহেতু ঠান্ডা পড়েছে, ভীষণ পরিমাণে ঠান্ডা পড়েছে, তাই না বলো? তো তোমাদের ওদিকেও কার কার দিকে খুব ঠান্ডা পড়েছে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আমাদের এখানে তো বেশ ঠান্ডা পড়েছে। চলো আগুন পোয়াতে পোয়াতে মানে শীতটা মানে উনুনটায় আগুন জ্বালিয়ে কিন্তু ভালোই হলো, মানে আগুন পোয়ানো হয়ে গেল, শীতটা বেশ কমে গেছে জানো তো, গরম লাগছে। চলো ভিডিওটা তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, আর রাতের খাবারটাও অবশ্যই তোমাদের একবার দেখিয়ে দেবো।
তো এই যে দেখো রাতের খাবার নিয়ে বসে গেছি, বলেছিলাম যে তোমাদের এক ঝলক দেখিয়ে দেবো। তো দুপুরে যে পালং শাকের তরকারি করেছিলাম, বেগুন ভাজি সব কিছুই রয়েছে। আর ওই যে বললাম পাশের বাড়ি অনুষ্ঠান, তো ওখান থেকে নিয়ে এসেছিলাম খিচুড়ি প্রসাদ, আর তার সাথে কিন্তু পালং শাক সব রকম সবজি দিয়ে করেছিল একটা নিরামিষ ঘ্যাট। তো তোমাদের দেখিয়ে দিলাম। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। টাটা।